আমাদের ভারতীয় ফুটবল টিমের অবস্থা বা সময় বা কপাল বা ভাগ্য যাই বলি না কেন এতটাই খারাপ যে আমরা যখনই উন্নতির পথে একটা ধাপ বা একটা পা এগিয়ে দিই, ঠিক কোনো না কোনো কারণে হয় আমরা পিছিয়ে পড়ি, নয় আমাদেরকে পিছিয়ে দেওয়া হয়। গতকাল রাতে একটা football match ছিল, India versus Qatar, World Cup qualifying স্টেজের সেকেন্ড রাউন্ডের ম্যাচ। আমাদের ইন্ডিয়ার লাস্ট ম্যাচ ছিল, যেই ম্যাচটায় যাওয়ার আগে আমাদের কোনো আশা ভরসা কিচ্ছু ছিল না, because আমরা কুয়েত ম্যাচ, যেখানে আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড আমাদের ক্যাপ্টেন সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ ছিল, সেই ম্যাচটা আমরা জিততে পারতাম, বাট আমরা এতটাই জঘন্য ফুটবল খেলেছিলাম যে আমরা ম্যাচটা ড্র করে যাই, আমরা ম্যাচটা জিততে পারিনি। তো এই কাতার ম্যাচ যাওয়ার আগে আমাদের কোনো আশা ভরসা স্বপ্ন কিচ্ছু এক্সিস্ট করছিল না, কোনো কিছু ছিল না, বাট তাও আমরা খেলাটা দেখে দেখতে বসেছিলাম, আমরা খেলাটা দেখেছিলাম। এবং আশ্চর্যজনকভাবে কালকে ইগস্টি ম্যাচের কিছু চেঞ্জ করা, ফরমেশনে চেঞ্জ করা, কিছু নতুন প্লেয়ারকে ইনক্লুড করা, পুরো টিমের ধরন, পুরো টিমের খেলার ভঙ্গিটাই পাল্টে দেয়। অসাধারণ লেভেলের ফুটবল খেলতে আমরা স্টার্ট করি। অসাধারণ বলতে ওভার হাইপ করবো না আমি ডেফিনেটলি, বাট অনেকটা বেটার ফুটবল খেলতে আমরা শুরু করি। গত ম্যাচগুলোর তুলনায় অনেকটা বেটার ফুটবল খেলতে শুরু করি, কিন্তু না, আমাদের এই বেটার ফুটবল খেলা, আমাদের থার্ড রাউন্ডে কোয়ালিফাই করার স্বপ্নে দুটো জিনিস বা দুটো মাধ্যম এসে বাধা দিয়ে দেয়। একটা হচ্ছে তিন কোরিয়ান রেফারি, আর দ্বিতীয় হচ্ছে ফিফার ম্যানেজমেন্ট বা ফিফার কিছু ডিসিশন। আমি জবাব চাই, আমি এই তিনটে রেফারি থেকে জবাব চাই, আমি ফিফার থেকে জবাব চাই। ফিফা তো অর্গানাইজ করছে, ফিফা ওয়ার্ল্ড কাপে ভিএআর এর সিস্টেম দেয়, তাহলে এটাও তো ফিফাই অর্গানাইজ করছে, এই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং স্টেজটা তো ফিফাই অর্গানাইজ করছে, তাহলে ফিফা কেন এই কোয়ালিফাইং রাউন্ডে ভিএআর দিল না, ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির ব্যবস্থা কেন দিল না? কেন এই রেফারি যারা কিনা ফিফার লাইসেন্স প্রাপ্ত, তারা কেন এত জঘন্য লেভেলের রেফারিং করলো? এখানে ম্যাচটা দেখলে, ওই ডিসিশনগুলো দেখলে, যেখানে গুরপ্রীতের বাঁ পায়ে লেগে বলটা পুরোপুরি গোল লাইন ক্লিয়ার হয়ে গেছিল, পুরোপুরি কর্নার ডিসিশন হয়, ওটা কর্নার হয়, সেখানে বলটা কাতারের প্লেয়াররা বার করে আনে, সেই লাইনের বাইরে চলে যাওয়ার পর থেকে সেখানে আবার ম্যাচের মধ্যে নিয়ে আসে এবং গোল করে দেয়। এটা কোন অ্যাঙ্গেল থেকে গোল হয়? আমি গত দশ বারো বছর ধরে ফুটবল দেখছি, এত জঘন্য লেভেলের রেফারিং আমি কোনোদিন দেখিনি। যে কোনো সাত আট বছরের বাচ্চা ছেলে বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে, যাকেই আমরা বলি না কেন, এটা যদি রুলস শিখিয়ে দেওয়া হয় যে এই লাইন ক্রস করে গেলে এটা কর্নার হয়ে যায় বা গোল কিক হয়ে যায়, যে কেউ বলে দেবে এটা গোল কিক বা এটা কর্নার কিক হয়, এটা কোনো দিন গোল হয় না। এটা বলটা লাইনের বাইরে চলে যাওয়া মানে পুরো ম্যাচটা ওখানে ডেড হয়ে যাওয়া, আবার নতুন করে কর্নার থেকে বা গোল কিক থেকে ম্যাচটা স্টার্ট করতে হয়। এইরকম ধরনের জঘন্য লেভেলের রেফারিং, এরকম ধরনের টাকা খাওয়ার লেভেলের রেফারিং, এরকম হারামজাদা লেভেলের রেফারিং আমি সত্যি কোনোদিন দেখিনি, আগামী দিনে দেখতেও চাইবো না। যেটা আমাদের সাথে হয়ে গেছে, যেটা আমাদের indian football team ফ্যান্সদের সাথে হয়ে গেছে, যেটা আমাদের ইন্ডিয়ান ফুটবল টিমের সাথে হয়ে গেছে, আশা করবো আগামী দিনে যেন এগুলো আর না হয়। আমি চাইবো ফিফা যেন কঠোর কঠোর মানে কঠোর লেভেলের স্টেপ নেওয়া মানে স্টেপ নেওয়া শুরু করে এবং স্টেপটা নেয়, এবং ফিফা যেন এগুলো বুঝতে পারে, ফিফা যেন এগুলো আমাদের কথাগুলো ফিফা যেন এগুলো মেনে নেয়, এটাই চাইবো। এই তিনটে রেফারি যোগ্য না, এই তিনটে রেফারি ফিফার লাইসেন্স পাওয়ার যোগ্য না। আর ফিফার এগুলো বোঝা উচিত যে আমাদের সিচুয়েশনটা কোথায়, আমাদের ফুটবলের অবস্থাটা কোথায়, আমরা কালকের গতকালের ম্যাচটা জিততে পারলে কোন জায়গায় কোন লেভেলে পৌঁছে যেতাম, আমরা থার্ড রাউন্ডে কোয়ালিফাই করে যেতাম। বাদ দাও, আমিও জানতাম থার্ড রাউন্ডে কোয়ালিফাই করলে আমরা এক্সিস্ট করতাম না, থার্ড রাউন্ডে কোয়ালিফাই করলে আমরা ওখানে স্টেপ আপ করতে পারতাম না, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। কিন্তু তাও থার্ড রাউন্ডে কোয়ালিফাই করলে আমাদের প্লেয়াররা অন্তত কিছুটা কিছুটা হলেও গতকাল রাতে যে ফুটবলটা প্রদর্শন করেছিল কিছুটা হলেও আমরা বেটার কিছু করতে পারতাম, আমাদের মেন্টালিটি কিছুটা ইমপ্রুভ হতো, আমরা আরো বড় টিমকে ফেস করতে পারতাম, আমাদের আরো কোয়ালিটি কোয়ালিটি বেটার হতে পারতো। বাট না, আমাদের এই তিনটে রেফারি, তিনটে কোরিয়ান হারামজাদা রেফারি আমাদের এই স্বপ্নটা পূরণ হতে দিল না। শুধু কালকে ম্যাচটা জিতলেই আমরা কোয়ালিফাই করতে পারতাম এমনটা বিষয় না, কালকে কুয়েতকেও হারাতে হতো আফগানিস্তানকে, এবং কুয়েত হারিয়েছে, কুয়েত এক শূন্য গোলে আফগানিস্তানকে হারিয়েছে। বাট তারপরেও তারপরেও আমরা তিয়াত্তর মিনিট পর্যন্ত এক শূন্য গোলে লিড নিয়েছিলাম। সাঁইত্রিশ মিনিটের মাথায় লালিয়ান জোয়ালা ছাংতের করা গোলে আমরা এক শূন্য গোলে এগিয়েছিলাম তিয়াত্তর মিনিট পর্যন্ত। বাট then তিয়াত্তর মিনিটে এমন একটা ঘটনা ঘটে যায় যেখানে ম্যাচটা পুরো এক এক সমতায় ফিরে আসে। রেফারি একবারও দুই থেকে তিন সেকেন্ড ভাবলো না যে এটা গোল হয় কি হয় না, একবারও গিয়ে লাইন্সম্যানদের সাথে কথা বললো না যে এটা কি গোল নাকি গোল লাইন ক্লিয়ার হয়ে গেছে, এটা কি কর্নার বা গোল কি হবে, একবারও ডিসকাস করলো না। আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা, আমাদের গুরপ্রীত সিং সান্ধু ক্যাপ্টেন, সে গিয়ে বারবার বলতে লাগলো যে ball is out of the game, ball line cross করে গেছে, বল লাইনের বাইরে চলে গেছে, হয় এটা গোল কিক নয় কর্নার কিক হয়, এটা কোনোদিন গোল হয় না। বাট একবারও রেফারি আমাদের কথাটা শুনলো না, রেফারি নিজের মতো গোল ডিসিশনটা দিয়ে দিল এবং কাতার সেখানে এক এক করে ফেললো। আর ঠিক পর মুহূর্তে দশ মিনিটের মধ্যে কাতার সেকেন্ড গোলটা করে ফেললো। আর এটা হওয়ারই ছিল। আমি যখন এক এক হয়েছে আমি জানতাম যে সেকেন্ড গোলটা কাতার করবে, কারণ কাতারের যা মোটামুটি কোয়ালিটি আছে, কাতার এমনিতেই ইন্ডিয়ার মেন্টালিটি ডাউন বা ড্রপ হয়ে যাবে, ইন্ডিয়া ব্রেক ডাউন হয়ে পড়বে, ইন্ডিয়া একদম ভেঙে পড়বে, because এক শূন্য গোলে তিয়াত্তর মিনিট পর্যন্ত লিড নিয়ে থাকা, তারপরে এসে এক এক করে গোল কনসিড করে নেওয়া, ইকুয়ালাইজার খেয়ে নেওয়া, দেন তারপরে দুই এক হয়ে যাওয়া, এটা শুধু সময়ের অপেক্ষা ছিল আর সেটাই হয়েছে। আমরা গতকালের ম্যাচটা হেরে গেছি। বাট ইগর স্টিম্যাচকে নিয়ে যদি একটু কথা বলি, গতকাল ম্যাচে বা গতকাল না গত ম্যাচটা যেটা কুয়েতের এগেনস্টে হয়েছিল, সেই ম্যাচে আমি বলেছিলাম, আমি শুধু ক্যাপ্টেনকে নিয়ে কথা বলেছিলাম কারণ লাস্ট ম্যাচ ছিল, ক্যাপ্টেন কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছিল, ক্যাপ্টেনের চোখে জল চলে এসেছিল, শুধু ইমোশনাল। এই আঠারো বছর ধরে ফুটবলিং জগতে যে রুলিংটা করে এসেছে, মানে যে দাপটটা দেখিয়েছে, সেটার চোখের জল না। মাঠ ছাড়া শেষবারের মতো মাঠে খেলতে আসা, মাঠ ছেড়ে যাওয়া, এটা চোখে জল না। চোখে জলটা এই এর কারণেও ছিল যে আমরা থার্ড রাউন্ডে কোয়ালিফাই করতে পারলাম না, আমাদের প্লেয়াররা এতটুকু যোগ্যতম পারফরমেন্স ডেলিভার করতে পারলো না আমাদের ক্যাপ্টেনের জন্য যে লাস্ট ম্যাচ আমরা টু হান্ড্রেড পার্সেন্ট এফোর্টটা দেবো, আমরা কুয়েতকে হারাবো। আমরা গত তিরিশ পঁয়ত্রিশ দিন ধরে একসাথে ক্যাম্প করছি, আমরা একসাথে ফুটবলটা খেলছি, এতটুকু কেমিস্ট্রি বা এতটুকু মিডফিল্ডে কন্ট্রোল আমরা দেখতে পাইনি কুয়েত ম্যাচে যে আমরা ভালো কিছু করবো, আমরা ম্যাচটা জিততে পারবো। রহিম আলী একটা চান্স পেলো, সেটাও মিস করলো। নাইনটি নাইন পার্সেন্ট টাইম ওই চান্সটা মিস ওই চান্সটা মিস করা যায় না, বাট সেটা রাহিম আলী মিস করলো। এতটাই কপালটাও সেদিন আমাদের খারাপ ছিল, আর রাহিম আলীর এতটা বাজে ফিনিশিং সেখানে ছিল। বাট আমি আজকে কথা বলবো, আজকে কাতার ম্যাচ নিয়ে কথা বলবো, because Indian football team যে ইমপ্রুভমেন্টটা গতকাল দেখিয়েছে, আমাদের ইগর স্টিম্যাচ যে উন্নতির যে নতুন ধারাটা বা ধাপটা দেখাতে আবার শুরু করেছে, আমি জানি না ইগর স্টিম্যাচ আউট হবে কি হবে না, ইগর স্টিম্যাচকে স্যাক করা হবে কি হবে না। ইগর স্টিম্যাচ নিজেই বলেছিল যে যদি আমাদের ইন্ডিয়ান ফুটবল টিমকে আমি থার্ড রাউন্ডে কোয়ালিফাই না করাতে পারি, আমি এখান থেকে নিজেই এই জবটা ছেড়ে চলে যাব। বাট তারপরেও ইগর স্টিম্যাচ যে গতকালকের খেলাটার প্রদর্শন করিয়েছে, গতকাল যে খেলাটা খেলিয়েছে, যে নতুন একটা কেমিস্ট্রি, নতুন একটা ফর্মেশন ট্রাই করেছে, থ্রি অ্যাট the back করে দেওয়া, মানবীরকে রাইট উইঙ্গার বা রাইট উইং ব্যাক করে দেওয়া, জয়গুপ্তাকে নিয়ে আসা, অফেন্সিভ রোলে নিয়ে আসা, দুটো উইং ব্যাক খেলিয়ে দেওয়া, ব্র্যান্ডন ফার্নান্ডেসকে নাম্বার টেন করে দেওয়া সাহালের জায়গায়, ডাবল পিভট মিডফিল্ড জিকসনকে নিয়ে আসা, একদম জিকসনের অসাধারণ গেম ছিল কালকে, জিকসনের বডি শিল্ডিং, জিকসনের অন the ball movement, জিকসনের holding quality, যে বলটা রিসিভ করা এবং পাসিং অপশনস বার করা, বলটাকে দু সেকেন্ড হোল্ড করা যে ক্ষমতাটা, সেটা জিকসনকে দেখতে পেয়েছি, জিকসনের তরফ থেকে সেটা আমরা দেখতে পেয়েছি। আর লালিয়ান জোয়ালা ছাংতে রাহিম আলীকে ডাবল ডাবল পিভট স্ট্রাইকার রোলে খেলিয়ে দেওয়া, দুর্ধর্ষ লেভেলের কিছু ডিসিশন নিয়েছিল আর ভালো করছিল ইন্ডিয়া, ইন্ডিয়া অনেক ভালো করছিল। লিস্টন কোলাসোর শেষের দিকে এসে কি করলাম জানি, জঘন্য পারফরমেন্স ছিল লিস্টন কোলাসো। মানে এই লিস্টন কোলাসো মোহনবাগানের হয়ে কত সুন্দর খেলছিল একটা সময় দেখছিলাম আমরা সেকেন্ড হাফে এসে, আইএসএল এর সেকেন্ড হাফে এসে এই লিস্টন কোলাসো গতকাল রাতে একটা বল রিসিভ করতে গিয়ে তার পায়ের থেকে মানে এমনভাবে বল রিসিভ করছে না আগুনের গোলা এসে তার পায়ে পড়ছে, বল রিসিভ করার ক্ষমতা নেই। তো সত্যি মানে indian football team থার্ড রাউন্ডে গেলে সার্ভাইভ করতে পারতো না, আমরা সবাই খুব ভালো করে জানি, কিন্তু যে টপ লেভেলের টিমগুলোকে ফেস করা, ভালো কিছু করার চেষ্টা করা, থার্ড রাউন্ডে যাওয়া মানে একটা মানে একটা পুরো দৌড় গড়ে আমরা পৌঁছে গেছি ওয়ার্ল্ড কাপের। তো আশা ভরসা চেষ্টা অবশ্যই থাকবে প্লেয়ারদের মধ্যে যে বেটার কিছু আমরা করবো, করার আমাদের ইচ্ছা আছে বা করতে আমরা পারি। সেই যে ইচ্ছাটা যে আমরা দেখতে চেয়েছিলাম, সেই যে আশাটা আমরা দেখেছিলাম, সেটা আর হলো না। আবারও আমাদেরকে ওয়েট করতে হবে এবং আমি চাই আমরা আমি ওয়েট করতে চাই, আমি আরো বেটার ফুটবলটা দেখতে চাই, সেটা ইগর স্টিম্যাচ থাকুক, সেটা অন্য কোনো কোচ থাকুক, আমি জানি না, বাট আমি এটাই চাইবো এআইএফএফ এর কাছে হাত জোর করে আমি নিবেদন করছি বা হাত জোর করে বলছি, দয়া করে ইগর স্টিম্যাচকে ভরসা করো বা অন্য কোনো কোচকে নিয়ে আসো, আগামী চার পাঁচ বছরের দায়িত্ব তার কাঁধে দাও, বারবার ভুলভাল ডিসিশন নিও না, সেই কোচটা যা চাইছে তাকে সেটা দাও, আমাদের যে সমস্ত লেভেলের ম্যানেজমেন্ট লেভেলের সমস্যা আছে সেগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করো। এই লেভেলের কপাল, এই লেভেলের ফুটবল, এই লেভেলের মানে সহ্য করে যাওয়া এটা সম্ভব হচ্ছে না। আমরা যথেষ্ট, ইন্ডিয়া যথেষ্ট লেভেলের সাপোর্ট পাচ্ছে। একটা সময় আমাদের ফুটবল চার পাঁচ হাজার লোক দেখতে যেত, তারপরে গত যে ম্যাচটা, কুয়েত ম্যাচটা ছিল আমাদের, যে সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ, আটান্ন হাজার লোক স্টেডিয়ামে উপস্থিত ছিল। ইভেন বাইরের দেশেও খেলা হলে, কাতার ফাতারে খেলা হলে আমাদের প্রায় বারো তেরো হাজার লোক সেখানে খেলা দেখতে চলে যায়। তো যে যথেষ্ট সাপোর্ট আমাদের indian football team পাচ্ছে, সেই সাপোর্টটা আমরা করতে থাকবো, সেই সাপোর্টটা আমরা সোশ্যাল মিডিয়ায় হোক, সেটা মাঠে উপস্থিত থেকে হোক, আমরা করতে থাকবো। বাট হাত জোর করে আমরা প্রত্যেকটা ইন্ডিয়ান ফুটবল টিমের ফ্যান রিকোয়েস্ট করছি এআইএফএফ এর কাছে যে ইগর স্টিম্যাচকে রাখো বা যাকেই রাখো না কেন বা যাকেই রাখো না কেন, আগামী চার থেকে পাঁচ বছরের লং টার্মের একটা দায়িত্ব তার হাতে তুলে দাও, একটা প্রপার টার্গেট সেট করে দাও যে আমরা আগামী চার বছরে ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করার একটা স্বপ্ন দেখছি, সেই স্বপ্নটা পূরণ করতে হবে। আমরা এশিয়ান গেমসে বা এশিয়ান কাপে ভালো কিছু করবো সেটা স্বপ্ন দেখতে চাই। আর আমরা স্যাফ ইন্টারকন্টিনেন্টাল ট্রাইনেশন যেরকম খেলে আসছি, যেরকম জিতে আসছি, সেরকম আমরা জিততে চাই। মিনিমাম এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট টার্গেট আমাদের ফুলফিল হওয়া চাই, তাহলেই আমরা আমাদের যে প্ল্যানিংটা, আমাদের যে ফিউচারটা সেটা স্ট্রং হবে, আমাদের ফিউচারটা স্টেবল হবে। আর সুনীল ছেত্রী চলে যাওয়ার পর সন্দেশ আশা করি কদিন পরে চলে যাবে, সন্দেশও দুই তিন বছর পর রিটায়ারমেন্ট নিয়ে নেবে। বাট যতদিন সন্দেশ ঝিঙ্গান আছে আর যে নতুন সেট অফ প্লেয়ার্সরা এসে, যে নতুন ইয়াং প্লেয়ার এসে আপুইয়া থেকে শুরু করে সাহাল আব্দুল সামাদ, লাইক ব্র্যান্ডন ফার্নান্ডেস, এটা তো অনেকদিন ধরে খেলছে, বাট এই জিকসনের মতো প্লেয়াররা, এই রাহিম আলীর মতো প্লেয়াররা, এরা বিক্রম প্রতাপ সিং এর মতো প্লেয়াররা, এরা যে নতুন উঠে আসে, জয় গুপ্তা, দেন আরও বেটার অনেক প্লেয়াররা, বিশাল কায়েত উঠে আসছে অ্যাজ আ গোলকিপার, এরা আরও আগামী দিনে আরও বেটার করবে। আইএসএল থেকে অনেক ভালো ভালো প্লেয়াররা উঠে আসছে। আমার মতে একটু বেটারভাবে দেখা উচিত। ইন্ডিয়ান ক্রিকেট টিম যতটা এগিয়ে গেছে, ইন্ডিয়ান ফুটবল টিমকেও আমি চাই ততটাই এগিয়ে যাক, ততটাই উন্নতি করুক। আমি হাত জোর করে প্রত্যেকটা এআইএফএফ এআইএফএফ এর প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমি প্রত্যেকের কাছে আমি আমার মতামত প্রকাশ করছি, প্লিজ আমি প্রত্যেকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে চাইবো যে আমরা প্রত্যেকে যেন এটার জন্য রিকোয়েস্ট করি, আর প্রত্যেকে যেন আমরা অবজেকশন জানাই ফিফার কাছে যে এই রেফারি, এই তিনটা রেফারিকে যেন আর ইমিডিয়েট ইমিডিয়েট স্যাক করা হয়, ইমিডিয়েট যেন তাদের লাইসেন্স ক্যান্সেল করা হয়, কারণ এরকম জঘন্য লেভেলের রেফারিং আমরা দ্বিতীয় সময় দেখতে চাই না। আর indian football team যেন উন্নতি কিছু করতে পারে এটাই চাইবো। তো thanks for watching, এটাই বলার। আমরা আমরা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার এটাই চাইবো যে আমরা আমাদের যে এই ফেস ভ্যালু, আমাদের যে আমরা এই কথা বলার যে ক্ষমতা, আমরা যে সোশ্যাল মিডিয়ায় এই কন্টেন্ট আপলোড করছি, এই সমস্ত থেকে আমরা আমাদের মনের ভাব, মনের মতামত প্রকাশ করতে পারবো। আমাদের যে সাবস্ক্রাইবার আছে তারা নিজের মনের মতামত প্রকাশ করতে পারবে, এবং আশা করব এই মতামত প্রকাশ করে এই রকমভাবে আমরা প্রোটেস্ট করে, আমরা এরকমভাবে সাপোর্ট করে অনেক বেটার কিছু করতে পারবো। Thanks for watching.